এই মেয়েটির দুটি ইঁদুর ছিল, একটি কালো ইঁদুর এবং একটি সাদা ইঁদুর। কালো ইঁদুরটি মেয়েটির ঘুম থেকে ওঠার আগেই প্রতিদিন সকালে মাঠে লাঙল চালাত এবং স্ট্রবেরি চাষ করত। অন্যদিকে সাদা ইঁদুরটি বাড়িতে শুধু জিম করত এবং সারাদিন মদের নেশায় ডুবে থাকত। প্রতিদিন কালো ইঁদুরটি আসার আগে সাদা ইঁদুরটি নিজের সারা শরীরে মাঠের মাটি মেখে মেয়েটির সামনে এসে দাঁড়াত। মেয়েটির মনে হতো যে বাড়ির সব কাজ সাদা ইঁদুরটিই করে, তাই সে প্রতিদিন সাদা ইঁদুরটিকে স্নান করিয়ে দুধ খাওয়াত এবং বেশি আদর করত। কিন্তু নিষ্পাপ কালো ইঁদুরটি প্রতিদিন রোদে কঠোর পরিশ্রম করে সবজি বিক্রি করত এবং বাড়ির জন্য টাকা রোজগার করত। একদিন মেয়েটি তার পায়ের হাড় দেখাতে ডাক্তারখানায় গেলে সাদা ইঁদুরটি এই সুযোগ কাজে লাগিয়ে বাড়িটি বিক্রি করে টাকা নিয়ে পালিয়ে যায়। সন্ধ্যায় যখন মেয়েটি বাড়ি ফেরে, তখন তাকে সেখান থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়। ঠিক সেই মুহূর্তে হঠাৎ সেখানে কালো ইঁদুরটি চলে আসে এবং দ্বিগুণ টাকা দিয়ে বাড়িটি কিনে নেয়। এখনও কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।